নমস্কার বন্ধুরা, আমি রাখি। আজকেও আমি কিছু উক্তি নিয়ে চলে এসেছি, শুনুন, ভালো লাগবে। আমি ভালো আছি, আপনারাও আশা করি ভালো আছেন। মানুষ মরে গেলে পচে যায়, বেঁচে থাকলে বদলায়, কারণে অকারণে বদলায়। মাথার উপরে যে শূন্যতা তার নাম আকাশ, বুকের ভেতরে যে শূন্যতা তার নাম দীর্ঘশ্বাস। পৃথিবীর সবচেয়ে নিম্নমানের অহংকার হচ্ছে শারীরিক সৌন্দর্য নিয়ে অহংকার করা। চিন্তা, ঋণ আর প্রেম কেউ করতে চায় না, হয়ে যায় বাড়ির ঝগড়ার কথা, পরোপকারের কথা আর স্ত্রীর সাথে হওয়া ব্যক্তিগত কথা কখনো বাইরের কাউকে বলা উচিত নয়। ভালোবাসো তাকে যে তোমাকে ভালোবাসে, বন্ধু করো তাকে যে তোমাকে জানে, আপন করো তাকে যে ভাবে তোমাকে। মনে রেখো তাকে যে কখনো ভুলে যায় না তোমাকে, জীবনসঙ্গী করো তাকে যে থাকবে তোমার সাথে সারাটা জীবন। কাউকে ভালোবাসলে সেটা চিৎকার দিয়ে পুরো পৃথিবীকে জানানো যায়, কিন্তু ভালোবাসার মানুষ ছেড়ে চলে গেলে সে ব্যথা নীরবেই সইতে হয়। আঘাত না পেলে কাছের মানুষ চেনা যায় না, আর বিপদে না পড়লে আসল বন্ধু চেনা যায় না। কাউকে কাঁদানোর আগে একটা কথা মাথায় রাখবেন, চোখের জল কিন্তু অভিশাপ দেয়। যার প্রতি ভালোবাসা বেশি তার প্রতি অভিমানটাও বেশি। বেশি কাজ করে অন্যের কথায় সিদ্ধান্ত নিও না, কাউকে বিচারও করো না। নিজের মন যা বলে সেই অনুযায়ী সিদ্ধান্ত নাও, বিচার বিবেচনা করো। না হয় একটা সময় পাবে প্রচণ্ড আফসোস আর অনুশোচনা করা ছাড়া আর কিছুই করার থাকবে না। সময়ের চাকা চলতে থাকে, পাল্টে যায় সব রূপ। বিগত স্মৃতি চিনতে শেখায় কোনটা মুখ আর কোনটা মুখোশ। অপরিচিত থেকে পরিচিত হওয়ার বিষয়টা সহজ, কিন্তু পরিচিত থেকে অপরিচিত হওয়ার গল্পটা খুবই ভয়ঙ্কর। বাড়ির পাশের মানুষ মানেই প্রতিবেশী নয়। শুনে কম বুঝে বেশি, যা বোঝে তার থেকেও লটায় বেশি, তার নামই প্রতিবেশী। জীবন নিয়ে আমরা যতই পরিকল্পনা করি না কেন, ভাগ্যে যা লেখা থাকে সেটাই ঘটে। যতটা সহজ কাউকে ভালোবাসা যায়, ততটা সহজে কাউকে পাওয়া যায় না। যতটা সহজে কাউকে ছেড়ে যাওয়া যায়, ততটা সহজে কাউকে ফিরিয়ে আনা যায় না। যাকে আমরা ভালোবাসি তার সবটাকে নিয়ে ভালোবাসা উচিত, তার খারাপটা ভালোটা আর তার অভিমান এবং অনুভূতি সবটাই।
প্রেমের আনন্দ থাকে স্বল্পক্ষণ, কিন্তু বেদনা থাকে সারাটা জীবন। আপনি ঠকেননি কারণ আপনি তাকে ভালোবেসেছেন, ঠকেছে সে যে আপনার ভালোবাসা বোঝেনি। সময় আর পরিস্থিতি অনেক কিছু কেড়ে নিলেও জীবনকে থামিয়ে দিতে পারে না। কোনো না কোনো রাস্তা ঠিকই তৈরি করে দেয় জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। টাকা গেলে টাকা আসবে, সময় হারালে আর তা ফিরে না। ভবিষ্যতের চিন্তায় ডুবিয়ে না দিয়ে প্রতিটা মুহূর্তই হৈ হৈ করে বাঁচুন, ভালো থাকবেন। বদলে গেছে দুজনেই, একজন নিজের ইচ্ছায় আর একজন বাধ্য হয়ে। কারো আশা করে লাভ নেই, নতুন মানুষ পেলে সবাই ভুলে যায়। আপনি হয়তো নতুন একজনকে পেয়ে তার অনুভূতির স্পর্শে ভালো থাকবেন, কিন্তু যাকে আপনি ছেড়ে যাবেন সে হয়তো আপনার কথা ভেবে তিলে তিলে মারা যাবে। ভুল 100 বার ক্ষমা করা যায়, কিন্তু বিশ্বাসটা দ্বিতীয়বার করা যায় না। জীবনে ভালো কিছু পেতে গেলে অনেকগুলো খারাপ দিনের সাথে লড়াই করতে হয়। সত্যিকারের ভালোবাসা কাকে বলে জানেন? যে কোনো স্বার্থ ছাড়া আপনাকে ভালোবাসবে, কোনো কারণ ছাড়াই আপনাকে মিস করবে। মানুষ তো সবাই, কিন্তু সবার মন মানসিকতা এক হয় না। উপরওয়ালা পরীক্ষা সবারই নেয়, কখনো কাউকে কিছু দিয়ে, আবার কখনো কারো কাছ থেকে কিছু কেড়ে নিয়ে। কষ্ট কখনো কমে যায় না, শুধু আপনি শিখেছেন কিভাবে তাদের সাথে জীবন কাটাতে হয়। মন খুলে মনের কথা বলার আগে একটু ভেবে কথাগুলো যাদেরকে বলছো তারা কি আসলেই ওই কথাগুলো মর্যাদা রাখবে? জায়গাগুলো সব আগের মতোই আছে, শুধু তোমার আমার সেই মুহূর্তগুলো নেই। ইচ্ছাশক্তি আর সাহস থাকলে সব সম্ভব, অসম্ভবের কিছু নেই। বিশ্বাসটা সবার কাছে জমা রাখা যায় না। যে বিশ্বাসের মর্যাদা দেবে তার চেয়ে পৃথিবীতে আপন আর কেউ নেই। কেউ যদি তোমাকে রিজেক্ট করে তাহলে দুঃখ পেও না, কারণ কিছু মানুষ দামি জিনিস ছেড়ে সস্তা জিনিসের পেছনে ছোটে। এত কিসের এগো, অহংকার মাটির দেহ তো একদিন মাটিতেই মিশে যাবে। রাগে মানুষের সিদ্ধান্ত বদলায়, অনুভূতি না। সন্দেহ মানুষের মন থেকে সুখ কেড়ে নেয়। সন্দেহ একটি মানসিক রোগ যা শুধু আপনাকে নয়, আপনার চারপাশের মানুষকেও একটা অস্বস্তিকর পরিবেশে ঠেলে দেয়। অহেতুক সন্দেহ সম্পর্কে ভেদাভেদ সৃষ্টি করে।
সম্পর্ক যতই খারাপ হোক না কেন, যেটাকে ভাঙার কোনো দরকার নেই। কেননা পানি যতই নোংরা হোক না কেন, তৃষ্ণা মেটাতে পারলেও আগুন অবশ্যই নিভাতে পারে। আঘাতে দিয়ে কথা বলা ঠিক নয়, এতে মানুষ কষ্ট পায়। লক্ষ্য করে দেখবে এই সুন্দর চিন্তাধারার মানুষগুলোই খুব বেশি করে আঘাত পেয়ে যায়। ভালো কিছুর জন্য তোমাকে অপেক্ষা করতে হবে, আর খুব ভালো কিছুর জন্য তোমাকে অনেক বেশি অপেক্ষা করতে হবে। কোনো কিছুকেই অবহেলা করা ঠিক নয়। ময়লা পানিও কিন্তু আগুন নেভাতে কাজে লাগে, আবার ভাঙা হাঁড়ি ছাই ফেলতেও কাজে লাগে। স্বপ্নের জগৎ তাদের কাছে সুন্দর যারা এখনও বাস্তবের সাথে ধাক্কা খায়নি। প্রচুর টাকা কামাতে হবে, অনেক স্বপ্ন বিক্রি হয় কিনতে হবে। প্রচুর চলতে থাকাটা জীবন নয়, শুধু চলতে থাকাটা জীবন নয়, চোখে কিছু স্বপ্ন এবং মনে আশা থাকাটাও জরুরি। লোকের চোখে খারাপ হতে গেলে খারাপ কাজ করার দরকার নেই, শুধু সঠিক কথা বলবেন, মানুষের চোখে খারাপ হয়ে যাবেন। অপমান জিনিসটা পলিথিনের মতো, মাটির নিচে চাপা পড়ে যায় কিন্তু পচে যায় না। বিয়ের পর প্রতিটি মেয়ে দুটি বিষয়ের প্রতি প্রচণ্ড রকম মাথায় পড়ে যায়, এক স্বামীর প্রতি, দুই নিজের সংসারের প্রতি। কখনো গায়ের রং দেখে প্রেম করা উচিত না। মনে রাখবেন, কালো পিঁপড়ের চেয়ে লাল পিঁপড়া অনেক বেশি কামড়ায়। আমরা যাকে বলি হয়তো ভুলে যায়, যে শুনে থাকে সে সারা জীবন মনে রাখে। তাই সাবধান, সব ব্যাপারে কথা বলা উচিত নয়। কিছু কিছু ক্ষেত্র আছে যেখানে চুপ থাকাই ভালো, যেমন ঝগড়াতে কেউ কিছু ভুল করলে বা কেউ আপনার দোষ খুঁজলে। মিথ্যা আশা দিয়ে কখনো কাউকে অপেক্ষায় না রেখে সত্যিটা বলে দূরে থাকাই ভালো, কারণ অপেক্ষার ক্ষত কখনোই শেষ হয় না। সেই সম্পর্কগুলো শেষ অবধি টিকে থাকে যে সম্পর্কে সময়ের সাথে একে অপরের প্রতি গুরুত্ব কমে না। কথা বলতে বলতে একটা সময় বন্ধুত্ব হয়, আবার কথা না বলতে বলতে এক সময় সেই বন্ধুত্বে দূরত্বের সৃষ্টি হয়। যে ঘরে মেয়ের মা বেশি চালাক, সেই ঘরের মেয়েরা স্বামীর সংসার করতে পারে না, কারণ মায়ের চালাকির কারণেই মেয়ের সংসার ভেঙে যায়। স্বার্থ যেখানে শেষ, বদনাম সেখানে শুরু। যাদের প্রয়োজন নাই তারাই অজস্র পায়, যাদের একটু হলেই চলে যায় তাদেরই কুলকিনারা নাই।
অধিক পাওয়ার আকাঙ্ক্ষা মানুষকে ধ্বংস করে দেয়। সিদ্ধান্তের ভয়ে যারা পিছিয়ে যায়, সাফল্য তাদের দুয়ারে আসে না। উপরের স্বচ্ছতা দেখে ভেতরের অস্বচ্ছতার হার কখনোই পরিমাপ করা যায় না। বুঝতে যখন পারছ তুমি তাদের কাছে কোনোদিনই আপন হতে পারবে না যাদের তুমি আপন ভেবে এসেছো, তাই তুমি তাদের কাছে সেই আশাটাই ছেড়ে দাও। জীবনটা তখনই সুন্দর ছিল যখন ছুটতাম না, সুখের পিছু বুঝতাম না আসলে বাস্তবতা কী। সুখী হতে অনেক কিছু দরকার নেই, দরকার এমন কিছু মানুষের যারা সত্যি আপনাকে বোঝে। 5টি কাজ করাই হলো বুদ্ধিমানের কাজ। 1. কোনো ব্যক্তির মৃত্যুর পর সেই বাড়িতে গিয়ে পরিবার পরিজনদের সান্ত্বনা দেওয়ার পরিবর্তে সেই পরিস্থিতিতে চুপ থাকা ভালো। 2. যখন মনে হবে আপনি আপনার ব্যস্ত জীবনে খুবই ক্লান্ত, নিজেকে বিভ্রান্ত বলে মনে হয়, তখন কারোর সাথে কথা না বলে একদম চুপ করে থাকুন। সম্ভব হলে কিছুটা সময় একা কাটান। সেই সময় যদি কিছু বলতে চান তখন দুটো কাণ্ড হতে পারে। আপনি মাথা গরমে ভুল কথা বলে দিতে পারেন, অথবা আপনি তার উপদেশ শুনে ভুল পথে চলে যেতে পারেন। 3. যে কোনো আড্ডার মাঝে যদি কোনো আলোচনা আপনার ভালো না লাগে তবে চুপ করে শোনাই ভালো। উঠে চলে যাবেন না, এতে আপনার কাছের মানুষ আপনাকে ভুল বুঝতে পারে। 4. কোনো গুরুত্বপূর্ণ কাজ করার সময় চেষ্টা করবেন কম কথা বলার বা কথা না বলার। কথা বললে সেই কাজে মনও দিতে পারবেন না। 5. যারা অশিক্ষিত, যারা যে বিষয়ে তর্ক করছে তাদের সেই বিষয়ে কোনো জ্ঞানই নেই, তারই অকারণে আপনার সাথে তর্ক করতে আসবে। পেছনে যা হারিয়েছ তার চিন্তায় সময় নষ্ট করার প্রয়োজন নেই। জীবনের অর্থ পেছনে পড়ে থাকা নয়। রাগকে শাসন না করলে রাগই সম্পূর্ণ মানুষটিকে শাসন করে। তুমি মনের কথা বলবে আর সবাই তাতে মজা নেবে, তার চেয়ে মুখে হাসি রাখো আর চুপ থাকো। বুদ্ধিমানেরা একা থাকে, আর একা থাকাটা দুর্বলতা নয়, একা থাকতে পারাটা একটা যোগ্যতা যা সবাই একা থাকতে পারে না।
যেখানে নিজের আত্মটাই একদিন না বলে চলে যাবে, সেখানে আপনাকে কেউ ছেড়ে চলে গেলে অবাক হওয়ার কিছুই নেই। কুকুর মার খেয়েও বিশ্বাসী থাকে, আর মানুষ ভালোবাসা পেয়েও বিশ্বাসঘাতকতা করে। সফলতা সুখের চাবিকাঠি নয়, বরং সুখ হলো সফলতার চাবিকাঠি। আপনাকে আপনার কাজকে আপনি যদি ভালোবাসতে পারেন, অর্থাৎ আপনি যদি নিজের কাজকে নিয়ে খুশি হন, তাহলে আপনি অবশ্যই সফল। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। যদি আমার এটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আবার এরকম উক্তি নিয়ে আবারও চলে আসব। আমার ভিডিওটা ফুল ওয়াচ করার জন্য অনেক অনেক ধন্যবাদ।